সত্যি বলছি, একটু অবাক হইনি, কারণ ওয়াইটিতে অবাক হওয়ার মতন আর কিছু ঘটছে না। যে যত বেশি দুর্নাম করেছে, যে যত বেশি অপবাদ দিয়েছে, বদনাম করেছে, তারাই কাছাকাছি চলে আসছে। তাহলে আমাদের কন্ট্রোভার্সি জোনটা কি হবে? কি হবে? এই যে লাতখোর দালাল, ওকে আমি এই নামেই সম্বোধন করব, কারণ মানুষ হিসেবে ও ভালো না। কারা ভালো বলে আমি জানি না, কারণ আমাকে স্ট্রাইক দিয়েছিল, সে যেই বলুক, ও দেবে কেন? অন্যের কথা শুনবে কেন? তাই না? অন্যের কথা শুনবে কেন? ওর নিজস্ব বুদ্ধি নেই? নিজস্ব বুদ্ধি আছে তো। আমি কি এমন বলছিলাম? হ্যাঁ, আমাকে তো ওয়ার্নিং দেওয়াই যেতে পারতো। আমি মন্দিরাকেও বলবো, মন্দিরা, তোমার পক্ষ হয়ে কোনোদিন আমি ভিডিও করিনি। আমি করেছিলাম তুমি সব কিছু ভুলে নতুন করে সংসার করছো, তখন এসে তোমাকে ডিস্টার্ব করছে এই তোমার সোনা দীপ ভাই। বাহ, সে সোনা দীপ ভাই তোমার কাছেই এলো না, ভালো, খারাপ কিছু বলছি না, আর অবাকও হইনি। আমি বলতে চাইছি, নোংরামোকে যেইভাবে প্রোটেক্ট করতে পারে আর ভালো সঠিকটাকে যেইভাবে নোংরামোতে আনতে পারে, সেটা আজকে লাতখোর দালাল যদি না করতো, তাহলে আমাদের কাছে অধরা অজানাই থেকে যেত। এ কণিকার এগেনস্টে না দেখে দিনের পর দিন যেই এলিগেশন ফিমেল ক্যারেক্টারগুলোকে অন্য পুরুষের সাথে শুয়ে দিয়েছে, সেটা একদমই মানা যায় না, একদমই মানা যায় না। তাহলে বন্ধুরা, লাতখোর দালালের কি করা উচিত? এখন তো সেবক দাদা, সেবিকা দিদিদের দ্বারা কিছু হচ্ছে না। আমি তো দেখছি অন্যরা এই কাজটা সুন্দরভাবে মিটিয়ে নিচ্ছে। আমি লাতখোর দালালকে বলবো, মন্দিরাকে যদি ক্ষমা করতে পারিস এত কিছুর পর, তোর ক্যারেক্টার আমরা জেনে গেছি মন্দিরার থেকে, আর মন্দিরাটা ওপেন টু অল হয়ে গেছে, মানে মন্দিরা মন্দিরাকেই বিক্রি করতে বলেছে, সেটাও তুই শুনেছিলি। সোনাদীপ ভাই, তুই ক্যাতাকে পেয়ে আমায় বলিস না, আমাকে তুই কিন্তু প্রচারের আলোয় রাখিস। দেখো, যেটা আমরা পারবো না সেটা কিন্তু লাতখোর দালাল খুব ইজিলি পারে নোংরামিটাকে বিশ্লেষণ করতে। মন্দিরাকে তো সেটা বিপরীত কিছু হয়নি, ও তো মন্দিরাকে সাপোর্ট করবে বলেই পুনরায় আবার সাপোর্ট করতে গেল, পুরো দলকে ব্রাত্য করে দিয়ে গেছে। কে না ওর বর, বাবা ওকে সাপোর্ট করেছিল, যাও মন্দিরার ভবঘুরে মাথাটা তুমি কাঁধে নিতে যাও, সেই আমে দুধে মিশে গেল। না মিশে গেছে বলে খারাপ ভাবছি না, না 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 না। দেখো, আমি কোনোদিন মন্দিরার খুব কাছেও ছিলাম না, মানে আলাপচারিতা ফোনাফুনি, কিন্তু আমরা এমএসএলদের বাড়িতে গেছিলাম, সব নোংরামো শুরু হয়ে গেছিলো, আমরা কী জন্য কালেক্ট করতে গেছিলাম। আর এ কিন্তু পেচ্ছাপ কালেক্ট করতে যায়নি, এ যে কী কালেক্ট করতে গেছে আপনারা সবাই জানেন। তার চেয়েও যদি কিছু নোংরা থাকে সেটা দেখো আমরা বলবো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার নাম করেছে মন্দিরা, আমার নাম করেছে, আমি মেন কোর্সে আরও জুতিয়েছি, জাস্ট আমি স্টার্টিংটা এরম করছি, মানে যখন মনে আসছে তখন বলছি, মানে একদিনে এই ভিডিওর অ্যান্সার দেওয়া যাবে না, এটা পরতে পরতে দিতে হবে, হয়তো আজকেই আর একবার দেবো, বা হয়তো আজকে না দিয়ে অন্য দিন দেবো, মানে এটা শক্ট হইনি আমি।
কোনো শকিংয়ের ব্যাপারই নেই, এটা তো হওয়ারই ছিল, এরকম তো আমরা দেখেছি, তাই না? তা আমি বলবো, ডাক্তার উকিল যদি বাড়িতে ঢোকে তাহলে কিন্তু তার চরম পরিণতি হয়। তা আমি বলবো লাতখোর দালাল, তুই যদি মন্দিরার কাছে যেতে পারিস, কারণ মন্দিরা প্রুফ দিয়ে দিয়ে নোংরামি করেছে, এমন না যে ঘোমটার নিচে খ্যামটা নাচ করেছে, সেটা ওর বর আরও ভালো বলতে পারবে, তাই না? ওর বরেরও হাত ভেঙেছে কি করে, তুই অনেক কিছু করেছিস, আর এত কিছু করার পর মন্দিরা যদি ক্ষমা সুন্দর চোখে তোকে দেখতে পারে, তাহলে তোর সেকেন্ড পদক্ষেপ হচ্ছে কণিকা উজ্জ্বলের পা ধরে ক্ষমা চাওয়া। কারণ এটা কিন্তু খুব ইজি ব্যাপার না। বড়বাবু, রানাঘাটের বড়বাবু ডেকে তোদের মিলমিশ করানোর একজন কাণ্ডারি। তুই যাকে ওই যে আতশবাজি বলছিস, তার ওই ভদ্রমহিলার ছেলের সাথেও মন্দিরাকে শুয়ে দিয়েছিস। মানে তুই যা যা একটা রেড লাইট এরিয়ার মহিলার সাথে ঘটনা ঘটে, তাই তুই মন্দিরার সাথে ঘটিয়ে দিয়েছিস। সোনা দাদার সাথেও প্রায় শুয়ে দিচ্ছিলি। তারপর তো এখন দেখছি সোনা দাদা সবচেয়ে বড় খেলোয়াড়। আমি তো এটাও বলবো, সোনা দাদার কোনো চ্যানেল হ্যাক হয়নি, কারণ আজকেই আমি জানতে পারলাম হ্যাক হলে সেই চ্যানেল তার নামে থাকে না, মানে যার চ্যানেল হ্যাক করেছে তার নামে থাকে না। এ প্রচুর ঘটনা আপনারা বুঝবেন না, এর মধ্যে সুন্দর খেলা হচ্ছে। কারণ দালালকে খেপালে মন্দিরা থাকতে পারবে না ওয়াইটিতে, কারণ ওর একেবারে সমাজের চোখে একেবারে এমনি নাঙ্গা, আরও নাঙ্গা করে দেবে। আবার মন্দিরাও এই সোনা দিব্যাই ছাড়া থাকতে পারবে না, কারণ তার এই জিনিসটা আর কেউ এত সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারবে না ওয়াইটিতে এসে। তাহলে ওয়াইটিতে কি হয় না? হ্যাঁ, আমার অবাক লাগছে, ওয়াইটিতে কি হয় না চিন্তা করতে পারছেন? সাপে নেউলেও বন্ধুত্ব করে আর বাঘে কুমিরেও এক ঘাটে জল খায়, সেটা এরা দেখিয়ে দিল। তা আমি মনে করি এই যে সেবক দাদা এই যে ক্যাথাকুরানি রয়ে যে এত লড়াই করছে, কিচ্ছু হবে না। এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসুক যে হ্যাঁ আমি মা হয়ে সন্তানকে ওর জন্য দেখতে পাই না, সন্তান নেওয়ার কথা মাথায় না আনাই ভালো, কারণ মা নিজেই থাকতে পারছে না। আজকে আবার বলেছে ভুতুরে ফ্ল্যাট, সব সব হবে, সব হবে। ঘোমটার নিচে খ্যামটা না এখানে এসে দেখালে আমরা অত ভালো নই। আমার কথা বলছি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যা দেখবো সেটাই বলবো। আমি এটা বলছি, আমি আগে পরে বলবো এবং যেটা সত্যি সেটাই বলবো। তা আমি বলি, শুধু মন্দিরার সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এলি, তোর তো আচালা বাস তো ঢুকিয়ে দিয়েছে কণিকারা, একটা নাম করে বলছি, এমএসএলরা, my simple lifestyle, এদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই নিশ্চয়ই অন্য পুরুষের সাথে শুতে দেখিসনি, কিন্তু তোর বলতে হয়েছে, কারণ তোর একটু চমকপ্রদ নোংরামি লালবাতি এরিয়ার কথাবার্তা না থাকলে, ঘটনাগুলো না দিলে, মানে তোর দেখা আর কারো দেখা না, তাহলে চলবে না। তাহলে আজকে তোরা বুঝিয়ে দিলি, দুজনকেই বলছি যে তোদের পয়সায় তোদের বরগুলো বসে বসে খায় বলে তোদের সমস্ত কিছু তারা মেনে নেয়। তাহলে এরপরে গিয়ে ইপসিতার পায়েও ধরিস, কারণ ইপসিতাও তো তোকে পিছনে আঁচালা দিয়েছে।
তাহলে তুই যে নোংরামিগুলো ওয়াইটিতে করেছিস, আজকে আইনের পথে কেন গেছে? স্রেফ এই কারণে। আর মন্দিরা, মন্দিরা নিজেও জানে, মন্দিরাকে সবচেয়ে ভালো অবজার্ভ করে, বিশ্লেষণ করে তার বাড়ির মানুষগুলো আর সোনাদীপ ভাই। তাই সোনাদীপ ভাইয়ের সাথে সে মিলমিশ করে নিয়েছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে। না, তাতে কোনো অসুবিধা নেই। আমরা আগেও যেমন ছিলাম, এখনও আছি। আমরা যা দেখব তার উপর ভিডিও করব। তাই এত বললাম, নিশ্চয়ই শুনবে। মেন কোর্সে বলেছি, চলো মেন কোর্সে কি বললাম? মেন কোর্সেও একই ধরনের কথা বলেছি, কিন্তু একটু জুতিয়েছি ভালো। চলো। सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवानी दिल की धड़कन। तू मेरा, तू मेरा, तू मेरा, तू मेरा, तू मेरा हीरो নাম্বার ওয়ান, হিরো না, तू मेरा, तू मेरा, तू मेरा, तू मेरा, तू मेरा হিরোইন নাম্বার ওয়ান। মন্দিরা, দেখো মন্দিরা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, তোমার ক্ষেত্রে আমি ফটো এবং নাম অরিজিনাল ইউজ করি, কারণ সত্যি এই দিক থেকে তুমি সবার থেকে আলাদা। কারণ পরিকল্পিতভাবে কন্ট্রোভার্সি নিতে পারে না, সত্যিটা নিতে পারে না, সত্যিটা শুনতে পারে না। এই লাতখোর দালাল আমাকে তিনটে স্ট্রাইক মেরেছিল, কিন্তু আজকে এ দুর্দিন, এ দুর্গতি, তাহলে লাতখোর দালাল তার ক্যারেক্টার যে লেস করেছিল মন্দিরা, সেটা স্বতঃস্ফূর্তভাবে মেনে নিল যে 5 থেকে 6 বছর, ও 10 বছরটা মানতে নারাজ। এরকম একজনের সাথে ও বেড পার্টনার হওয়ার একটা মাথায় চিন্তা ভাবনা এনেছিল। সব বলবো, আস্তে আস্তে বলবো। আমার নাম নিয়েছো মন্দিরা, thank you যে নাম নিয়েছো, কিন্তু দেখো, তোমার নোংরামিটাকে কোনোদিন সাপোর্ট করে আমি ভিডিও করিনি। মাথায় রাখবে। আমি তোমাকে সাপোর্ট করেছি এই অর্থে, তুমি সমস্ত কিছু ভুলে, এই যে তোমার পিছুটা, কি বলবো ওটাকে, অতীত, তোমার অতীতকে নিয়ে যারা কাটা ছেঁড়া করেছে প্রতিনিয়ত, কারণ তুমি সুযোগ দিয়েছো, এমন তো না। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবো, বলবো তো ভাই, যা দেখবো ভিডিও টু ভিডিও বলবো, কিন্তু আমাদের এখানে ভিডিও টু ভিডিও বলা হয় না, ভিডিওর বাইরে সমস্ত কিছু বলা হয়, ভিডিওতে যা দেখানো হয় সেইগুলোকে বাদ দিই। আর এইটা প্রথম শুরু করে এই লাতখোর দালাল, যে এই নাকে ছিদ্রগুলো বড় বড় করে এ করছে না, সত্যি বডি শেমিং করতে ইচ্ছা করে এর মতন একটা হতচ্ছাড়ি, যাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে এসছো যে আমার অতীত নিয়ে ঘাটবে না, আমিও সত্যি কথাগুলো তোমার এগেনস্টে যা যা তুমি আমার কাছে গচ্ছিত রেখেছো সেগুলো বলবো না। সে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। তোমার মধ্যে নোংরামি দেখেছিল, লাতখোর দালাল বলেছিল, কারণ সমাজকে সরিয়ে রেখে তোমার নোংরামিকে সাপোর্ট করেছিল। আর আমরা তোমার এগেনস্টে গিয়ে সোমনাথ, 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 সত্যি ও আবার প্রমাণ করে দিল ওর শরীরের শিরদাঁড়াটা নেই।
দেখো, এটা স্বাভাবিক। এই যে লাতখোর দালালের এই যে বর, ওই যে মলদ্বারে কি রোজগার করে ও নিজেই বলে দিয়েছে, ও নিজে নিজের বরকে বিক্রি করেছে যে আমার বরের পয়সায় জল গরম হয় না, তাহলে আমি এই কারণে এখানে নেমেছি। ওই যে ফুটানি কথা বলে না, তোমার কি পয়সার অভাব? 100 বার পয়সার অভাব। ওই 2 বছর শ্বশুর ভাতারি হয়েছিল। দেখো ও বলেছে, আমাকে বলতেই হবে, ও বলেছে যে ভাত দেয় সে একদিনের জন্য হলেও সে ভাতারি হয়ে যায়। যাকে কিরে তুই তো সোমনাথের বাড়িতে ভাত খেয়ে এলি, কি ভাতারি বলবো এবার বল দেখিনি? সব বলবো, আস্তে আস্তে বলবো। যেটা বলছিলাম, নিজের বরকে বিক্রি করেছে ওয়াইটিতে এসে যে আমার বরের পয়সা জল গরম হয় না ভাই, আমার এই জন্যে আমাকে রোজগার করতে বের করে দিয়েছে ভাই, আমি তো আমার বরকে বিক্রি করবো, সাথে শ্বশুরবাড়িকে বিক্রি করবো ভাই। আর আমি এরকম খিস্তি খাউড় দিয়ে অন্যকে অন্যের সাথে, মাকে আর একটা সন্তান বয়সী পুরুষের সাথে, বাবাকে মেয়ের সাথে, শ্বশুরকে বৌমার সাথে, ভাসুরকে ভাইয়ের বউয়ের সাথে, এইটা ওর কাছে খুব খুব ইজি। আর এইটাই আমাদের প্রতিবাদ ছিল। মন্দিরা যখন সংসার করছে সুস্থভাবে, তখন তো তাকে নাড়া দেওয়া উচিত না। একদম মন্দিরার নোংরামিকে কোনোদিন সাপোর্ট করিনি। আর আজকেও আর একটাও ভুল করলো। আমি জানি এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এদের ভিউজের জন্য এরা কোথায় কোথায় যেতে পারে। লাতখোর দালাল, লাতখোর দালাল বলে খেটে রোজগার করি, এটা খেটে, এটা তো তুই চাটতে গেছিস। আজকে মন্দিরা না, তুই সোমনাথের সব জায়গা চাটতে গেছিস। যেই সোমনাথকে তোর বিক্রি করতে হয়েছে, যেই সোমনাথকে তোকে দানি দিয়ে দিয়েছিল মন্দিরা। আজই সব বলবো মন্দিরা, প্লিজ, আমি জানি। আর যদি মনে করো যে তুমি স্ট্রাইক দেবে, বলে দিও, ফটো টটোগুলো সরিয়ে দেবো, কারণ আমার চ্যানেলটাও আমার কাছে অমূল্য রতন, অমূল্য সম্পদ। কিন্তু লাতখোর দালাল, তখন আমি ফুটে উঠতে পারিনি কুড়ি, সেই সময় আমাকে 3টে স্ট্রাইক দিয়েছিল কার কথায়, আজকে কারো জানতে বাকি নেই। কারণ কিরে, জায়গা মতন দিচ্ছিলাম, নিতে পারছিলি না, এটাই স্বাভাবিক। আচ্ছা, যেটা বলছিলাম, এইটা আমি বলতে চাইছি যে সোমনাথের কি কি নেই, পিঠের সিদ্ধারাটা নেই, পৌরসত্ব নেই। আমি ভাবি কারা তারা এদের সাপোর্ট করেছে। আমি কোনোদিন সোমনাথের সাথে বাই ফোনে কোনোদিন কথা বলিনি যে তুমি আমায় কন্টেন্ট দাও, মন্দিরা নেই, আমি তোমার হয়ে ময়দানে নামবো। আজকে দেখলাম যে দরকারে এই রকম নোংরা যে তোমাকে ক্যারেক্টারলেস বানিয়েছে, তার গালেও চুমু খেতে হয়। না, ভালো করেছো, ভালো করেছো, কারণ তোমাদের ভাই এই ওয়াইটি থেকে রোজগার করে খেতে হবে না। আমার রোজগার হচ্ছে না, হচ্ছে, কিন্তু ওয়াইটি থেকে রোজগার করে খেতে হবে না। কিন্তু তোমাদের তো বাবা খেতে হবে। আজকে তোমার শ্বশুরের বাইকে তুমি গেছো, একজন কমেন্ট করেছে, সেই কমেন্ট তুলে 25, 26, 30 মিনিটের ভিডিও করেছে এই লাতখোর দালাল। মানে ওই কমেন্টের উপর ভিডিও করে ও একটা কিছু বোঝাবার চেষ্টা করেছে তোমার শ্বশুর। অ্যাকচুয়ালি তোমাদের ইজ্জত, সম্মান, মান বলে কিচ্ছু নেই। আমি আজকে ম্যাডামকেও বলবো, ম্যাডাম কি করছেন আপনারা, সেবক দাদা সেবিকা দিদি কি করছেন ওয়াইটিতে? এই যে হুজাদার ঘর সংসার এ তো সুন্দর মিউচুয়াল করে দিল। তা আমি বলবো কণিকা তো কিছু দেখায়নি, সবই তো কল্পনা প্রসূত, যে ভাসুরের সাথে যৌবনের এডিট করছে পাশের ঘরে, আমরা তো কেউ দেখিনি, ও তো দেখেছে, ও বুঝেছে। তা ও তো না দেখে বলেছে। আর মন্দিরারটা দেখে বুঝে শুনে ও ছিল ওই জায়গা চাটনদার, হুল আসবে ও চেটে রাখতো। ও তো নিজেই বলেছে যে আমি মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে থাকি, এগুলো আমাদের কথা না ভাই, ও বলেছে। তা আমি বলি কি, লাতখোর দালাল, তোর না আছে মান, না আছে সম্মান, না আছে তোর শরীরে মানুষের রক্ত, ওটা বদ রক্ত। তা আমি বলি কি, বদা বেটি, তুই তো কণিকার তো কিছু নোংরামি দেখতে পাসনি, সেও তো তোকে একটা আচালা বাজ দিয়েছে, যা গিয়ে ওর পাটাও চেটে আয় যদি তোকে মার্সি টার্সি করে। তুই তো কেস কামারি কিছু চাস না, মানে তুই দোষ করেছিস, তুই একবার সাপোর্ট করেছিস সমাজের বিরুদ্ধাচরণ করে, সেটাও যেমন অন্যায়, আবার ওকে বিক্রি করতে বসে গেছিলি, তার অতীতে কি ঘটনা ঘটেছে পুনরায় বারংবার বারংবার মানুষকে ভুলতে দিসনি। দেখ, মন্দিরা মেনে নিলে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ভিডিও টু ভিডিও করবো, ভিডিওর বাইরে কিছু দেখছি না, তাই না? তোকে বলি, কণিকাকে তো এইসব নোংরামি করতে দেখিসনি, তাহলে তোর কি উচিত কণিকার উজ্জ্বলের পা দুটো চেটে দেয়া, তাই কি না বন্ধুরা? তাই তো মানে হয়। কণিকা আজকে দিল্লিতে দৌড়েছে কেন? এক্সপার্টি অর্ডারে তো 6টা ভিডিও টেক ডাউন করতে হয়েছে কেন? তার মানে এমন কিছু তুই বলেছিলি, বলতে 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 তোর ওই জিভ, লকলকা জিভটা তোর নাভি ছাড়িয়ে কোথায় গিয়ে টাচ করেছে তুই জানিস। আজকে লাল লাল খাসির ঝোল খাইতে হলো না, যে ভদ্রমহিলা ছিল আতসবাজি, তার ছেলের সাথেও মন্দিরাকে শুয়ে দিচ্ছিস। আমি তার মায়ের মুখ দেখছি ক্যামেরায়, আমি ভাবছি এদের কাছে মান সম্মান ইজ্জত কিচ্ছু না, শুধু মুখ দেখানো, টাকা রোজগার। আমি সোমনাথকে বলি, সোমনাথ কি জিনিস তুমি ভাই, তুমি তো তোমার বউয়ের রোজগারে খাও, তোমার বউ নোংরামি করেছিল যেটা আর কারো জানতে বাকি নেই, তুমি জেনে টেনে মেনে নিয়েছো, জেনে মেনে নিয়েছো। আগামীকাল, আগামী দিন, আগামী বছরে আর কিছু হবে না, এই গ্যারান্টি তো আমরা কেউ দিতে পারি না। না, আমি মনে করি তোমরা সুস্থ স্বাভাবিক ঘর সংসার করো, কিন্তু <laughs> তোমরা ওই 3 ঘন্টায় বসে বসে এই লাতখোর দালালের একদম চুলচেরা বিচার করেছো। এইগুলো কি হবে বলো দেখিনি? হ্যাঁ, তোমরা সত্যি মানুষ তো? হ্যাঁ, মুখ দিয়ে যে কথা বেরিয়ে যায় সেই কথাকে ফেরত নেওয়া যায় না। যতই একসাথে বসে ওই লাল লাল মাটনের ঝোল খাও, বাবা ঠ্যাং ছড়িয়ে খাচ্ছে হুজাতা, কি গেলন কি কোটন, মানে বলতে বাধ্য হলাম, মানে অভদ্রের মতন খাচ্ছিল তো। আর এর বরটা চারিদিকে সাথে সাথে এই যে গেছিল <laughs> মিটাপে, ঠিক ওর বর লগে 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 লগে, এও মনে হয় বইয়ের পয়সায় খায়টায়। আমি এখানে দেখলাম যে কটা পুরুষ সিদ্ধারা নেই বইয়ের পয়সা খায়, বউ যা করে মেনে নেয়। দেখো এগুলো আমি বলতে বাধ্য হই, যেটা দেখছি আমি ভিডিওতে সেটা তো মানবই, সেটা তো জানবই, সেটা তো বলবোই। আমার কাছে কিচ্ছু অবাক লাগেনি, বিশ্বাস করো, আমার কাছে কিচ্ছু অবাক লাগবেও না। আগামী দিন যদি এই লাতখোর দালাল কণিকার পা চেটে দেয়, বিশ্বাস করো। তা কণিকার পা চাটবেই বা না কেন? এ যদি মন্দিরার পা জায়গা জায়গায় চাটতে পারে, কণিকা কি দোষ করলো? কণিকা তো কোনো নোংরামি দেখায়নি, ও তো কোনো নোংরামি দেখায়নি, সেই নোংরামি ওর ভিডিওতে ও বলে গেছে। তাহলে কতটা খতরনাক সমাজের জন্যে। কারা কারা অবাক হচ্ছেন এই মিলমিশ দেখে? এই আন্দাজ আমি পেয়ে গেছিলাম বেশ কিছুদিন আগে। এই যে 24শে অগস্টের ভিডিও আজকে 27শে অগস্ট দিচ্ছে, তার মধ্যেও কিন্তু মন্দিরার ননদকে মানে পরিকল্পিতভাবে বলে গেছে সতী সতী সতী, তারপরেও মন্দিরা এগুলো মেনে নিচ্ছে। অ্যাকচুয়ালি কিছু করার নেই মন্দিরার। আপনি দেখুন না, মন্দিরা যা নোংরামো করেছে ওর স্বামী যদি মেনে নিতে পারে, আপনার আমার তো অসুবিধা নেই, কিন্তু আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মন্দিরার শাশুড়ি মেনে নিচ্ছে, যেই দুঃখ, যে আফসোস, যেই মানে মনে যে গুপ্ত রাগ দুঃখ, লাখর দালাল বলে এলো। তার মানে ও জানে এই নোংরামো সবাই মেনে নেয় না, যেমন ওর শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি। তা সিদ্ধারালেস বরটাকে আনলি না কেন? একদিন কামাই হলে কি হতো? বিশাল খাওয়া দাওয়া তো। তোর বর যা রোজগার করে তার 4 ডবল তুই রোজগার করিস ওয়াইটি থেকে, তাই একদিন কামাই করে এই রোজগারের জায়গায় আনতেই পারতিস। আমি লাতখোর দালালকে বলছি, লাতখোর দালাল, আজকে ক্ষমা চেয়ে নিবি সন্দীপের থেকে। সন্দীপের মাকেও তুই নোংরা কথা বলেছিস, সন্দীপের বাবাকে, সন্দীপকে কিছু না দেখে, তাহলে ক্ষমা চেয়ে নিস। কারণ নোংরা ঘাটা ডাস্টবিন, সমাজের সবচেয়ে কুড়া নোংরা ডাস্টবিন, গার্বেজ ভ্যাট তুই অন্যকে বলিস ডাস্টবিন চ্যানেল, গার্বেজ চ্যানেল, তুই জলজ্যান্ত চলমান একটা ডাস্টবিন, যেখানে পরকিয়া করার পর বর্জ্য পদার্থগুলো, যে বায়োমেডিক্যাল যে বর্জ্য পদার্থ দেখছিস আরজি করে হয়, সেটাই তো পরকিয়ার যে বায়োমেডিক্যাল বর্জ্য পদার্থগুলো তোর মুখে ফেলে আর তুই কপ কপ করে খাস। তা তোর তো নোংরা ছাড়া কিছু বলবি না, বলতে বাধ্য হলাম। আমি অবাক হইনি বন্ধুরা, আমি অবাক হইনি। আপনারা হতে পারেন, আমি হইনি। কারণ যে ওরকম স্ট্রিম লাইভে, ওয়াইটি দাদা ভাইয়ের স্ট্রিম লাইভে মুখ দেখাতে পারে, সে সব কিছু পারে। কারণ ওয়াইটিতে আমরাও অনেক নোংরা কথা বলেছি, সেও বলেছে, তারপরেও তার সাথে মুখ দেখাতে পারে। এইটা লাক্ষর দালালের কোনো ব্যাপারই না। সে জানে আমার এখানে টিকে থাকতে হবে, আমার এখানে খেতে হবে, তাই জন্য সে সবার সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এসছে যে এতদিন তুই আমার সম্পর্কে যা বলেছিস, কারণ তুই তো মিথ্যে বলিস না, সেটাও মানুষে বিশ্বাস করেছে, আর আমি তো জায়গায় জায়গায় চেটেছি, মানুষেও সেটাও বিশ্বাস করেছে। তাহলে আজকে পুরো পরিষ্কার, এই রকম মিরাক্কেল কেউ দেখে অবাক হয়নি। মন্দিরা সব পারে। মন্দিরা আগামী দিনে আর একটা পরকীয়া করবে কি করবে না, আগামী দিনে কোনো পরকীয়া করলেও সেটাও অস্বাভাবিক না। কারণ মন্দিরা জানে আমি যাই করি আমার শক্তপোক্ত সিদ্ধারাযুক্ত আমার স্বামী মেনে নেবে।
তাই না সোমনাথ? হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবোই ভাই, যা দেখছি। তুমি যেইভাবে বউকে নিয়ে 3 ঘন্টা ওই রকম ছুলে দিয়েছিলে লাতখোর দালালকে, তারপর লাতখোর দালাল তোমার বাড়িতে বসে মাংস ভাত খেয়ে রাতটাও কাটায়, বলে আমি ট্রেন পাবো না। অ্যাকচুয়ালি আরও অনেক মনের গল্প ছিল যেগুলো ওই যে ওই তো এখন দেখছি ওয়াইটি সেবিকা হয়ে গেছে, সবার সাথে সবার মিল করিয়ে দিচ্ছে। না, খারাপ আমি বলবো না, আরে এরা মিলমিশ থাকলে তো আমরা অ্যাকচুয়ালি যে ভিডিও করি এগেনস্ট হয়ে, সেটা তো করবো না, তাই না? মিলমিশ হয়ে গেলে কিরে তোর কন্টেন্ট চুরি হয়ে গেল, তুই আর বলতে পারবি না। আহারে বাবা কি করছিস কালকে লাইভে সবাই বলছে তুমি গেছিলে, তুমি গেছিলে, তুমি গেছিলে। আরে এটাই তো স্বাভাবিক, এর মতন এর কিছু ভিউয়ার্সও না ঘাড়কা না ঘাটকা, ওরা স্বামী দ্বারা পরিত্যক্তা, শ্বশুরবাড়ির দ্বারা পরিত্যক্তা, মা বাবা খেদানো, তারা তো এইসব নোংরামি করে বেড়াবে, তাদের তো বলার দেখানোর কিছু নেই। কি অল্পের উপর দিয়ে দিলাম। মন্দিরাকে বলবো, মা কি দোষ করলো? হ্যাঁ, সময়ের উপর ছেড়ে দিতে, আসলে তা না, মা এলে তো তোমার এত পরিচিতি হবে না, মানে বিক্রি বাট্টা তো ভালো করবে না, কিন্তু যাকে তুমি বসিয়ে মাংস খাওয়ালে, তাই না, খাসির লাল লাল মাংস, 2 কেজি মাংস, ওরে বাবা, এবার বুঝতে পারছি। যাই হোক, বুঝতে আমি অনেক দিন আগেই পেরেছি যে তোমাদের মধ্যে একটা চলছে, সে চলুক। আমি বলছি মাকেও আনতে পারতে, মাকেও তো ইনভাইট করতে পারতে। আমি জানি তোমার মা তোমার ইচ্ছা, তুমি কি করবে করবে না, আগে করবে কি পরে করবে না। দেখো মা কিন্তু এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তোমার পৈতৃক বাড়িটা পুরো ফাঁকা পড়ে আছে। আশা রাখবো মাথায় রাখবে, মা মাই হয়, আর এইগুলো এইগুলোই হয়। মানে এই যে দালাল, দালাল ভেবো না যে তোমাকে বিক্রি করবে না। অ্যাকচুয়ালি আর তোমার বিক্রি করার মতন আর কোনো বাজার নেই। প্রত্যেকটা বাজারে লাতখোর দালাল তোমাকে বিক্রি করেছে তার মনের মতন করে। তা তুমি এটাই তো চেয়েছিলে, তাই না? তুমি তো এটাই চেয়েছিলে যে আমার সোনা দীপ ভাই কেন আমার সাথে নেই। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি তোমাকে সুন্দরভাবে বুঝেছে এই লাতখোর দালাল, কারণ তুমি সমস্ত গল্প করেছো। সেই ঐতিহাসিক লাইভের কথা মনে আছে? হ্যাঁ, সিঁদুর পরা, সিঁদুর পরা, হ্যাঁ বলেছিলে না? এটাও হচ্ছে একটা ঐতিহাসিক মিলন। সাপ আর নেউলের মিলন, বাঘে কুমিরে এক ঘাটে জল খাওয়া। কারণ তোমাদের একজন অপরকে, একে অপরকে আন্ডারস্ট্যান্ডিং মানে বোঝাপড়া যদি না থাকে, তাহলে তোমরাও জানো মানুষ তোমাদের ছিঁড়ে খাবে। আর এই ভয়তেই তোমরা আবার জোড়া তাপ্পি দিয়ে জোড়া লেগেছে। শুধু আমি সোমনাথের কথা ভাবি, এরম পুরুষও আছে না আমাদের পৃথিবীতে? আবার সন্দীপের মতনও পুরুষ আছে, বইয়ের নোংরামোটাকে মেনে নেয়নি। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.